অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট চায়না গাড়ি। তো আজকে অবশেষে আমার কাছে চলে আসছে। আমি আজকে SANDI কোম্পানির অরিজিনাল চায়না গাড়িটা দিয়ে দিলাম। সিটগুলো হ্যাঁ অনেক মোটা সিট, অনেক মোটা সিট। আর এখানে ডাটাই মোটর ইউজ করা হয়েছে। এই যে সারা বাংলাদেশে অনেক জনপ্রিয় একটি ব্যাটারি হলো কিন পাওয়ার ব্যাটারি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে ব্যবসা করে আসছে। তো আজকে আমরা একটি অরিজিনাল ড্রাইভার সহ নয় সিটের একটি চায়না গাড়ি বিক্রি করলাম এই ভাইয়ের কাছ ভাইয়ের কাছ থেকে। তো উনি কোথা থেকে আসছে আপনাদের সামনে সাক্ষাৎকার নিয়ে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম, আপনার বাড়ি কোন জায়গায় একটু পরিচয় দেন।
আমার আমার নাম সুমন, বাড়ি ইটনা বড়িবাড়ি, কিশোরগঞ্জ জেলা।
জি
আপনার ভিডিও দেখে।
জি আচ্ছা, যাই হোক, সবাই সব কথা বলতে পারে না। তো আসলে আমরা আজকে এই যে গাড়িটা বেচলাম, বসুন না। আমরা আজকে যে গাড়িটা বিক্রি করলাম এই গাড়িটা হলো একটি SANDI কোম্পানির ড্রাইভার সহ নয় সিটের গাড়ি। আপনারা গাড়ি দেখলেই বুঝতে পারবেন যে আমাদের গাড়িগুলো আসলে কত পার্সেন্ট অরিজিনাল চায়না গাড়ি। অনেকে আছে আপনাদেরকে ভিডিও দেখা চায়না গাড়ি দুই লক্ষ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দাম। আসলে অরিজিনাল চায়না গাড়ি আপনি নিতে গেলে এই দামে কোনোভাবে নিতে পারবেন না। মিনিমাম দুই লক্ষ ষাট থেকে পঞ্চান্ন হাজার টাকা দাম। এটা আবার ভেরিফাই করে লিথিয়াম ব্যাটারি, পানির ব্যাটারি, এভাবে দামটা ভেরিফাই হয়। তো এই গাড়িটা হলো SANDI কোম্পানির একদম অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট চায়না গাড়ি। তো এই গাড়িটা আমরা আজকে বিক্রি করলাম আমাদের কিশোরগঞ্জ জেলা ইটনা উপজেলাতে বড়ইবাড়ি এই গাড়িটা। তো ওনারা এই গাড়িটা আমাদের কাছ থেকে উনি অনেক দিন ধরে চিন্তা ভাবনা করতেছে গাড়ি কিনবো, আমার সাথে দীর্ঘদিন যাবৎ আলোচনা চলতেছে। তো আজকে অবশেষে আমার কাছে চলে আসছে। আমি আজকে SANDI কোম্পানির অরিজিনাল চায়না গাড়িটা দিয়ে দিলাম। তো এই গাড়িটা দেখেন অরিজিনাল চায়না গাড়ি সাথে কি কি আছে, একটি অরিজিনাল এই যে দেখেন পাকা, হ্যাঁ চায়না পাকা। আর এখানে এই যে পাপুস দেওয়া আছে, পাপুস। এছাড়া এখানে এই যে লুকিং গ্লাস, হ্যাঁ লুকিং গ্লাস, এখানে দুইটা লুকিং গ্লাস। বা আপনারা দেখেন অরিজিনাল চায়না গাড়ির যে সিটগুলো, হ্যাঁ অনেক মোটা সিট, অনেক মোটা সিট। আর এখানে ডাটাই মোটর ইউজ করা হয়েছে, এই যে এক হাজার ওয়াটের ডাটাই মোটর। আর এই যে পলের কিন পাওয়ার ব্যাটারি, পলের কিন পাওয়ার ব্যাটারি। আর এই যে দেখেন আমাদের যে চাকা, হ্যাঁ এই চাকাটা একটি SANDI কোম্পানির লোগো সহ একটি চাকা কভার দেওয়া হয়েছে খুব সুন্দর দিকে। আর এখানে দেখেন ব্যাটারি, আপনারা জানেন যে সারা বাংলাদেশে অনেক জনপ্রিয় একটি ব্যাটারি হলো কিন পাওয়ার ব্যাটারি, যা আমরা কিশোরগঞ্জের ভিতরে আমরা একমাত্র ডিলার, যে তামজিদ এন্টারপ্রাইজ ডিলার। আর এখানে এই যে দেখেন এখানে স্পেয়ার চাকা, মানে স্পেয়ার যে পার্টস গুলো দেওয়া আছে, পর্দা, বৃষ্টির জন্য পর্দা, জগ, এগুলো সম্পূর্ণ দেওয়া আছে। তো আপনারা এরকম ভাবে যদি অরিজিনাল চায়না গাড়ি নিতে চান, এই যে চায়না গাড়ি যে সিটগুলা, মানে আপনার বাড়িতে যেরকম জাজিম একটা, মানে আগে খাটের মাঝে জাজিম দিত, এরকম জাজিম অনেক মজবুত একটি বা ভালো কোয়ালিটির একটি সিট চায়না গাড়ি। আর এখানে পাপুস দেওয়া আছে, পাপুস, হ্যাঁ। তো এরকম অরিজিনাল চায়না গাড়ি আপনারা কিনতে হলে পর্দার সাথে SANDI লোগো।